নমস্কার, নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সকলে? আজ যে গল্পটি পড়ব তার নাম গণেশ ও গণেশের বিবাহ, লেখা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। শিবের সঙ্গে যখন পার্বতীর বিবাহ হইল, তখন পার্বতী কৈলাস পর্বতে আসিয়া ঘরকন্যা করিতে লাগিলেন। শিব খেয়াল শূন্য লোক, তাহাতে আবার ভূতের দল নিয়া থাকেন। মেয়েরা বাড়িতে থাকিলে কেমন করিয়া চলাফেরা করিতে হয় সেদিকে তাহার নজর একটু কম। যখন তিনি তাহার ভূতেদের নিয়া বাড়ির ভিতরে আসিয়া উপস্থিত হন, পার্বতী আর তার সখীদের তাহাতে বড় অসুবিধা হয়। দারোয়ান নন্দী তাহাকে মানা করিলেও তিনি তাহা শোনেন না, তাহাকে ধমকাইয়া ঠিক করিয়া দেন। পার্বতীর সখী জয়া আর বিজয়া ক্রমাগতই বলেন, ইহারা সকলেই শিবের লোক, কাজেই তাহার ধমকে ভয় পায়। আমাদের নিজের একটি লোক হইলে বেশ হইত। এ কথায় পার্বতী কাদা দিয়া যার পরনায় সুন্দর একটা খোকা তৈর করিলেন, তাহার নাম হইল গণেশ। সেই খোকাটিকে তিনি সুন্দর পোশাক আর গহনা পরাইয়া দারোয়ান সাজাইয়া লাঠি হাতে দিয়া দরজায় বসাইয়া দিলেন। গণেশ জিজ্ঞাসা করিলেন, এখানে বসে আমি কি করব? পার্বতী বলিলেন, বাবা, তুমি এখানে দারোয়ান হবে, কাউকে ঢুকতে দিবে না। এই বলিয়া গণেশের মুখে বার বার চুমো খাইয়া পার্বতী স্নান করিতে গেলেন। আর তাহার খানিক পরে শিব তাহার ভূত প্রেত লইয়া আসিয়া উপস্থিত হইলেন। কিন্তু গণেশ দরজা ছাড়িবার লোক নহেন। তিনি বলিলেন, কোথা যাচ্ছ? থামো, মা স্নান করছেন। বলিয়াই তিনি লাঠি তুলিলেন। শিব আশ্চর্য হইয়া বলিলেন, আরে আমি শিব। গণেশ বলিলেন, শিব আবার কে? তুমি কেন যাবে? শিব বলিলেন, এ তো দেখছি ভারী রোখা, আরে আমি পার্বতীর স্বামী। বলিয়া তিনি যেই ঢুকিতে যাইবেন, অমনি গণেশ ধাঁই করিয়া তার পিঠে লাঠি মারিয়া বসিয়াছেন। তখন তো বড়ই বিষম কাণ্ড উপস্থিত হইল। শিবের হুকুমে তাহার ভূতেরা আসিয়া গণেশকে শাসাইতে লাগিল। গণেশ তাহাদের বিকট চেহারা দেখিয়া একটুও ভয় পাইলেন না। তিনি বলিলেন, বাহ, মুখের ছিঁড়ি দেখো, যা বেটারা এখান থেকে।
ভূতেরা বড়ই মুশকিলে পড়িল। তাহাদের হাসিও পাইয়াছে, রাগও হইয়াছে, আবার ভয়ও হইয়াছে। তাহারা এক একবার শিবের কাছে ফিরিয়া যায়, আবার তাহার তাড়া খাইয়া গণেশের কাছে আসিয়া দাঁত খিঁচায়। গণেশ লাঠি লইয়া তাড়া করিলে আবার শিবের কাছে ছুটিয়া যায়। যাহা হোক, শেষে তাহারা শিবের কথায় খুব সাহস পাইয়া গণেশের সঙ্গে যুদ্ধ আরম্ভ করিল। নন্দী আর ভৃঙ্গি দুজনে আসিয়া তাহার দুই পা ধরিয়া দিল টান, আর গণেশ ঠাস ঠাস করিয়া তাহাদের দুজনকে মারিলেন দুই থাপ্পড়। তারপর দরজার হুড়কা লইয়া ভূতের দলকে তিনি এমনি ঠ্যাঙ্গান ঠ্যাঙ্গাইলেন যে কি বলিব। এদিকে নারদ মুনি গিয়া দেবতা দিগকে এই যুদ্ধের সংবাদ দিয়াছেন। দেবতারাও সকলে আসিয়া উপস্থিত হইয়াছেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র প্রভৃতি দেবতা, মুনি, ঋষি, অপ্সরা কেহই আসিতে বাকি নাই। শিব তখন ব্রহ্মাকে বলিলেন যে, দেখো তো ওই ছেলেটিকে বলিয়া কহিয়া শান্ত করিতে পারো কিনা। শিবের কথায় ব্রহ্মা মুনি ঋষিদিগকে লইয়া গণেশকে শান্ত করিতে গেলেন। গণেশ তাহাকে দেখিয়া ভাবিলেন বুঝি ভূত আসিয়াছে। কাজেই বুঝিতেই পারো, ব্রহ্মার মুখে যত দাড়ি ছিল সব তিনি ছিঁড়িয়া ফেলিলেন। ব্রহ্মা যত চেঁচান, দোহাই বাবা আমাকে মারিও না, আমি যুদ্ধ করিতে আসি নাই, গণেশ ততই আরো বেশি করিয়া তাহার দাড়ি ছিঁড়েন। তাহাতেও সন্তুষ্ট না হইয়া শেষে দরজার হুড়কা লইয়া তাহাকে তাড়া করিলেন। তখন আর কাহারও সেখানে থাকিতে ভরসা হইল না। সকলে ঊর্ধ্বশ্বাসে শিবের নিকট গিয়া উপস্থিত হইল। তারপর সকল দেবতা আর ভূত মিলিয়া গণেশের সঙ্গে যে যুদ্ধ করিল সে বড়ই ভীষণ। পার্বতী দেখিলেন যে গণেশের বড়ই বিপদ উপস্থিত, এখন আর শুধু লাঠি হুড়কা লইয়া যুদ্ধ করিলে চলিবে না। তাই তিনি দুইটা ভয়ঙ্কর শক্তি তৈর করিয়া গণেশকে দিলেন। তাহার একটার মুখ এমনি বিকট যে সে হাঁ করিলে পাহাড় পর্বত গিলিয়া ফেলিতে পারে, আর একটা বিজুলির মতো ঝলমল করে, আর তাহার যে কত হাজার হাত তাহা গনিয়া শেষ করা যায় না। সেই দুই শক্তি দেবতাদের সকল অস্ত্র গিলিয়া ফেলিতে লাগিল। কাজেই গণেশের গদার সামনে তাহাদের কেহই টিকিতে পারিলেন না। দেবতা আর ভূত সকলকেই পলাইয়া প্রাণ বাঁচাইতে হইল। তাহারা কত যুদ্ধ করিয়াছেন, আরো কত যুদ্ধ দেখিয়াছেন, কিন্তু এমন বিপদে আর কখনো পড়েন নাই।
তখন শিব আর বিষ্ণু পরামর্শ করিলেন যে এই ছেলেটাকে ছল করিয়া মারিতে না পারিলে আর উপায় নাই। বিষ্ণু শিবকে বলিলেন, আমি সম্মুখ হইতে যুদ্ধ করিয়া ইহাকে ভুলাইয়া রাখিব, সেই সময় তুমি পিছন হইতে ইহার প্রাণ বধ করিবে। এই বলিয়া বিষ্ণু মায়ার বলে গণেশের শক্তি দুটিকে অবশ করিয়া দিলেন। কিন্তু গণেশ তাহাতে ভয় না পাইয়া এমনি গদা ছুড়িয়া মারিলেন যে তাহা সামলাইতে বিষ্ণু অস্থির। তাহা দেখিয়া শিব মহারাগে ত্রিশূল হাতে লইলেন, কিন্তু গণেশের গদার ঘায় তাহা তাহার হাত হইতে পড়িয়া গেল। তাহাতে তিনি পিনাক মানে শিবের ধনুক হাতে নিলেন, তাহাও গণেশের গদার ঘায় পড়িয়া গেল। আর সেই অবসরে গণেশ তাহার পাঁচখানি হাত কাটিয়া ফেলিলেন। তারপর গণেশ আবার বিষ্ণুকে গদা ছুড়িয়া মারিলেন, কিন্তু বিষ্ণুর চক্রে ঠেকিয়া তাহা গুঁড়া হইয়া গেল। এমনি করিয়া যেই গণেশ আবার বিষ্ণুর সঙ্গে যুদ্ধে ব্যস্ত হইয়াছেন, অমনি শিব পিছন হইতে আসিয়া ত্রিশূল দিয়া তাহার মাথা কাটিয়া ফেলিলেন। হায়, এই নিদারুণ শোক পার্বতী কি রূপে সহ্য করিবেন? তিনি রাগে আর দুঃখে অস্থির হইয়া এক হাজারটা এমন ভয়ঙ্কর শক্তি তৈরি করিলেন যে তাহারা দেখিতে দেখিতে সকল সৃষ্টি নাশ করিবার জোগাড় করিল। শিবের কোমর ভাঙ্গিয়া দিল, অন্য দেবতা দিগকে মারিয়া ফেলিতে লাগিল। সে যে কি ভীষণ কাণ্ড তাহার আর বলিবার নয়। তখন শুধু আর হাত জোড় ভিন্ন উপায় কি? কিন্তু পার্বতীর কাছে আসিতে কাহারও ভরসা হয় না। তাই দূরে থাকিয়াই দেবতাগণ প্রাণপণে সে কাজ করিতে লাগিলেন। অনেক কান্নাকাটির পর শেষে পার্বতী তাহাদিগকে বলিলেন, আচ্ছা, গণেশকে যদি বাঁচাইয়া দাও আর সকল দেবতার আগে তাহার পূজা হয়, তবে আমি তোমাদিগকে ক্ষমা করিব। এ কথা শুনিয়া শিব সকলকে বলিলেন, শীঘ্র তাই করো, নহিলে আর রক্ষা নাই। অমনি সকলে গণেশকে বাঁচাইবার জন্য ব্যস্ত হইলেন, কিন্তু ইহার মধ্যে ভারী মুশকিল উপস্থিত। গণেশের মাথাটি কোথাও খুঁজিয়া পাওয়া গেল না। তাহাতে শিব বলিলেন, তোমরা গণেশের শরীর ধুইয়া তাহার পূজা করো, আর কয়েকজন ছুটিয়া উত্তর দিকে যাও। সেদিকে গিয়া প্রথমে যাহাকে দেখিতে পাইবে তাহারই মাথাটা কাটিয়া আনিয়া গণেশের দেহের সঙ্গে জুড়িয়া দাও।
তৎক্ষণাৎ উত্তর দিকে সকলে ছুটিল। আর খানিক দূর গিয়াই একটা এক দাঁতওয়ালা সাদা হাতি দেখিতে পাইল। হাতি হোক আর যাহাই হোক, উহারই মাথা কাটিয়া নিয়া গণেশের দেহে জুড়িতে হইবে। কাজেই আর কি করা যায়, সেই হাতির মাথা আনিয়া গণেশের দেহে জুড়িয়া মন্ত্র পড়িতেই গণেশ উঠিয়া বসিলেন। তখন পার্বতীরও রাগ দূর হইল, দেবতাদেরও বিপদ কাটিল। সেই অবধি গণেশের হাতি মাথা, আর সেই অবধি সকল দেবতার আগে গণেশের পূজা হয়। গণেশ কেমন করিয়া যুদ্ধ করিয়াছিলেন তাহা বলিয়াছি, গণেশের বিবাহ কেমন করিয়া হইয়াছিল আজ তাহা বলিব। যুদ্ধের পর হইতে শিব গণেশকে যার পরনাই স্নেহ করেন, আর পার্বতীর তো কথাই নাই। কার্তিক যেমন শিব আর পার্বতীর পুত্র, গণেশ তাহাদের তেমনি পুত্র হইলেন, আর তাহাদের নিকট তেমন স্নেহ পাইতে লাগিলেন। কার্তিক আর গণেশ যখন বড় হইলেন, তখন একটা কথা লইয়া দুজনের মধ্যে বড়ই তর্ক উপস্থিত হইল। কার্তিক বলেন, আমি আগে বিবাহ করিব। গণেশ বলেন, না, আমি আগে বিবাহ করিব। তাহাদের এইরূপ তর্ক শুনিয়া শিব আর পার্বতী বড়ই ভাবনায় পড়িলেন। দুই পুত্রকেই তাহারা সমান স্নেহ করেন, ইহাদের কাহাকে চটাইয়া কাহার বিবাহ আগে দেন? শেষে অনেক ভাবিয়া শিব স্থির করিলেন, তোমাদের মধ্যে যে আগে এই পৃথিবী প্রদক্ষিণ করিয়া, অর্থাৎ তাহার চারিদিকে ঘুরিয়া আসিতে পারিবে, তাহার বিবাহই আগে দিব। এই কথা শুনিয়া কার্তিক তখনই পৃথিবী প্রদক্ষিণ করিতে বাহির হইলেন। গণেশের এই বড় ভুঁড়ি, তাহা লইয়া ছুটোছুটি করিবার সুবিধা নাই। তিনি ভাবিলেন, তাই তো, এখন করি কি? ক্রোশ খানেক যাইতে না যাইতেই আমার হাঁপ ধরে, পৃথিবীর চারিদিক আমি কি করিয়া ঘুরিব? যাহাই হোক, গণেশ বড়ই বুদ্ধিমান ছিলেন। তিনি মনে মনে এক চমৎকার যুক্তি স্থির করিয়া স্নানের পর দুখানি আসন হাতে পিতা মাতার নিকট আসিয়া বলিলেন, বাবা, এই দুইখানি আসনে আপনারা দুজনে বসুন, আমি আপনাদের পূজা করিব। এই কথায় শিব আর পার্বতী সন্তুষ্ট হইয়া দুই আসনে দুইজন বসিলেন। গণেশ ও ভক্তির সহিত তাহাদের পূজা করিয়া সাতবার তাহাদের চারিদিকে ঘুরিলেন। তারপর জোড় হাতে তাহাদিগকে বলিলেন, এখন তবে আমার বিবাহ দিন।
শিব কহিলেন, বাবা, আমি তো বলিয়াছি কার্তিকের আগে যদি পৃথিবীর চারিদিকে ঘুরিয়া আসিতে পারো তবে তোমার বিবাহই আগে হইবে। তাহাতে গণেশ বলিলেন, সে কি বাবা, আমি যে সাতবার পৃথিবী প্রদক্ষিণ করিলাম, তবে কেন এমন কথা বলিতেছেন? শিব কহিলেন, তুমি কখন পৃথিবী প্রদক্ষিণ করিলে? গণেশ বলিলেন, এই যে আমি আপনাদের পূজা করিয়া সাতবার আপনাদিগকে প্রদক্ষিণ করিয়াছি। বেদে আর শাস্ত্রে আছে, পিতা মাতাকে পূজা করিয়া প্রদক্ষিণ করিলে তাহাতে পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়, ইহাতে সংশয় নাই। বেদের কথা যদি সত্য হয় তবে অবশ্য আমার পৃথিবী প্রদক্ষিণ করা হইয়াছে। সুতরাং আমার শীঘ্র বিবাহ দিন, নচেত বেদের কথা মিথ্যা হইয়া যাইবে। এ কথায় শিব যার পরনাই আশ্চর্য হইয়া বলিলেন, তাই তো বাবা, তুমি তো ঠিক কথাই বলিয়াছ। বেদে আর শাস্ত্রে যাহা আছে তাহাই তুমি করিয়াছ, সুতরাং তোমার পৃথিবী প্রদক্ষিণ করা হইয়াছে বৈ কি। তখনই গণেশের বিবাহের আয়োজন আরম্ভ হইল। দুটি কন্যাও পাওয়া গেল, রূপে গুণে কুলে শিলে সকলের চেয়ে ভালো, নাম সিদ্ধি আর বুদ্ধি। সুতরাং বিবাহ হইতে আর বিলম্ব হইল না। এদিকে হইয়াছে কি, গণেশের বিবাহের কিছুদিন পরে কার্তিক প্রাণপণে পৃথিবীর চারিদিকে ছুটিয়া হাঁপাইতে হাঁপাইতে কৈলাসে উপস্থিত হইয়াছেন। আর অমনি নারদ মুনি আসিয়া তাহাকে বলিয়াছেন, দেখিলে ইহাদের কাজ, তোমাকে ফাঁকি দিয়া তোমার পিতা মাতা পৃথিবী প্রদক্ষিণ করিতে পাঠাইলেন, আর সেই অবসরে গণেশের বিবাহ দিলেন। শাস্ত্রে বলে এমন মা বাপের মুখ দেখিতে নাই। এখন তোমার যেমন ভালো মনে হয় করো। এই বলিয়া যে নারদ বিদায় হইলেন, অমনি কার্তিকও শিব আর পার্বতীকে প্রণাম করিয়া রাগের ভরে ক্রৌঞ্চ পর্বতে চলিয়া গেলেন। শিব আর পার্বতী ব্যস্ত হইয়া বলিলেন, কোথায় যাইতেছ বাছা? তোমার যে বিবাহ ঠিক করিয়াছি। কার্তিক কি তাহাতে থামেন? তিনি বলিলেন, না, আমি এখানে আর থাকিব না, আপনারা আমাকে ফাঁকি দিয়াছেন। সুতরাং কার্তিকের আর বিবাহ হইল না। এই জন্যই তাহার আর এক নাম হইয়াছে কুমার। ইহাতে শিব আর পার্বতীর মনে কিরূপ কষ্ট হইল বুঝিতেই পারো। তাহারা কার্তিককে ফিরাইতে না পারিয়া নিজেরাই সেই ক্রৌঞ্চ পর্বতে গিয়া বাস করিতে লাগিলেন। কিন্তু কার্তিকের বড়ই রাগ হইয়াছিল।
তাই তিনি তাহার পিতা মাতাকে আসিতে দেখিয়া ক্রৌঞ্চ পর্বতে থাকিতে চাহিলেন না। দেবতারা অনেক বলিয়া কহিয়া সেখান হইতে বারো ক্রোশের মধ্যে থাকিতে তাহাকে রাজি না করাইলে না জানি তিনি কোথায় চলিয়া যাইতেন। মাঝে মাঝে ছোটবেলায় ফিরে যেতে কার না ভালো লাগে। এইভাবে গণেশের বিবাহ সম্পন্ন হইল। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর নকশি খাতাকে আপনার নিজের করে নেবেন। শিগগির দেখা হচ্ছে। আজ আসি।